সখী তোরা আমার হইয়া বাজান জিজ্ঞেস করিস তারে, এত কেন পীরিতের জ্বালা, এত কেন পীরিতের জ্বালায় আমায় পোড়াইয়া মারে রে জ্বালা জুড়াই না, আমার জ্বালা জুড়ায় না রে। একতার বাজান ভিতরে লাইগাছে আগুন রে, আমার জ্বালা জুড়াই না, হারে জ্বালা জুড়ায় না রে।
ভিতরে লাই গেছে আগুন রে, আমার জ্বালা ওরে জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।
বাহিরে ভি তোরা জ্বালা বলি গো সরকারে, ও একতার বাজান রে,
বাহিরে ভি তোর জ্বালা বলে বাসাই কারা ও সখী রে,
বাহিরে ভি তোরা জ্বালা বলি গো সরকারে, আর এখন শূন্য ভিতর ঘর পুরা শূন্য ভেটায় ঘর পুরা ছাই আমি রাইখাছি যতন করে, জ্বালা জুড়ায় না, আরে জ্বালা জুড়ায় না রে।
ভিতরে লাই গাছে আমার
বিচ্ছেদ গাইতে বলেন বাবা, রাত্রটা বেশি আর নাই। আপনারা জ্ঞানী মানুষ, জ্ঞানের সাগর, অত্যন্ত জ্ঞানী মহৎ আপনারা জানেন কি বাজান, বিচ্ছেদ তার জন্য যার জীবনে বিচ্ছেদ ঘটেছে, জীবনে যে হারাইছেন, হারিয়ে তার হৃদয়ের মধ্যে একটা সেকা লাগছে, দাগ লাগছে, যার দাগ লাগছে, যে সেকা খেয়েছে, যার সেক লাগছে তার জন্যই বিচ্ছেদ। যার দাগ লাগে নাই, যার হারানোর বেদনা নাই, ব্যথা নাই, তার জন্য বাজান বিচ্ছেদ না।
ও
আমার আল্লাহ বলেন, মায়ের কথা শুনে, পিতার কথা শুনে, কারো জোড়ার ভাই হারানোর কথা শুনে, মাতা পিতা হারানোর কথা শুনে যদি কেউ চোখের পানি ঝরায়, তাহলে আমি আল্লাহ ওই বান্দার চোখের পানি আবে কাউসারের পানির সমতুল্য করি। এই জগৎ সংসারে বাজান, যার হারাই নাই সে কখনো হারানোর ব্যথা বুঝেন না। এই জন্য ব্যথা নিবারণ করার জন্য বাবা একজন আরেকজনকে জড়িয়ে ধরে মুর্শিদের রূপ দর্শন করতে হয়, একজন আরেকজনের রূপ ধরে মোলাকাত করে মনের আবেগ প্রকাশ করা হয় এবং খোদার কাছে মিলনের জন্য আমার মৌলাজিকে স্মরণ করা হয় এবং মোলাকাত করা মানেই হচ্ছে আল্লাহ তাআলার দিদার করা।
এই জন্য গানে বলেছে জ্বালা আমার জুড়াই না, কারণ মা হারানোর ব্যথা, পিতা হারানোর ব্যথা যার হৃদয়ে আছে তার জ্বালা পাংখা দিয়ে বাতাস করলেও তার জ্বালা বাজান কখনোই জোড়ায় না। তাইতে গানে বলেছে, জাত সাপে দি ইয়াছে রে কামড়, না বোঝে প্রেম করে, ও আমার একটার চান।
যাতে সাথে আছাড় কামার না বুঝে প্রেম করে,
আরে এখন তোরা হইলে মূর্তির প্রাণে, তোরা হইলে মূর্তি প্রাণে আছে যে জ্বালা আমার ভিতরে জ্বালা জোড়ায় না, আমার জ্বালা জুড়ায় না রে।
ভিতরে নাই গাছে আগুনে আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা।
কত কথা কয়ারে বন্ধে বাঁধল প্রেমের ডোরে, ও আমার রশিদ আরে এখন প্রেম রসে সত্তর বাঁধে, প্রেম রসে সত্য বাঁধে আমার অন্তর গেছে জইলারে জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়াই না রে।
ভিতরে নাই গাছে আগুনে আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।